বাংলাদেশে এখন নির্বাচনী মরশুম। এবারের মরশুমের বিজয়ী আবারও পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। এই নির্বাচনের আপডেট নিয়ে এশিয়ান টাইমস রয়েছে আপনাদের সাথে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও জয়ের হাসি হাসলেন পঞ্চমবারের জন্য। গত রবিবার বাংলাদেশের বিএনপি পার্টি প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে এই নির্বাচন বয়কট করেন, যদিও উনি এখনও জেলে। bharat সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র modi শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, এমনটাই বিবৃতি পাওয়া গেছে ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে। bharat সরকার আশা ব্যক্ত করেছেন যে এই নতুন পর্যায়ের সরকার গঠন তথা কার্যকারিতার মাধ্যমে দুই পার্শ্ববর্তী রাষ্ট্রের সম্পর্ক আরও দৃঢ় হবে। হাই কমিশনার প্রণয় বর্মা এমনটাই জানান তার টেলিফোনিক press বিবৃতিতে। দু হাজার চব্বিশের প্রথম লগ্নেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আওয়ামী লীগ দলের প্রার্থীদের নিয়ে তিন চতুর্থাংশ সিট নিয়ে সংসদের রাজত্ব দখল করলেন পঞ্চমবারের মতন। Bureau report, Asian Times.